হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে স্বাগতম। আবাসিক এলাকার মধ্যে পাঁচ কাঠার একটা স্কোয়ার জায়গা, রাস্তার পাশে বহুতল ভবন করার মতো চমৎকার একটা পজিশনে এই জায়গাটা রয়েছে। চলুন দেখে আসি আজকের ভিডিওটি। আমাদের আজকের গন্তব্য ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার মাতুয়াইল কেরানীপাড়া। ঢাকা চিটাগাং হাইওয়ে যে রাস্তাটা রয়েছে, এখান থেকে আপনি পনেরো মিনিটেই এই জায়গাতে চলে আসতে পারবেন। তাছাড়া আপনি যদি ডেমরা হয়ে আসেন তাহলেও ঠিক একই সময় লাগবে, দশ থেকে পনেরো মিনিট এই জায়গায় চলে আসতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন আবাসিক এলাকার মধ্যে রয়েছি। এটা হচ্ছে গিয়ে জায়গাটাতে যাওয়ার রাস্তা, আর এই রাস্তাটা দিয়ে একটু সামনে এগুলি কিন্তু জমিটা রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন অনেক আবাসিক ভবন রয়েছে, ছোট বড়, এবং আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন বহুতল একটা ভবন। আর এই যে দেখতে পাচ্ছেন জায়গাটি, এটি হচ্ছে গিয়ে আজকের কাঙ্ক্ষিত জায়গা। আপনাদের এবার একটু জমির সীমানাটা দেখিয়ে দিতে চেষ্টা করব।
এখান থেকে একদম ওই কর্নারের ওয়াল পর্যন্ত, ওই কর্নার থেকে একদম এই পর্যন্ত টোটাল পাঁচ কাঠা জায়গা।
আমি একটু জমির ভিতরে যাচ্ছি যাতে প্রত্যেকটা কর্নার জমির পজিশনটা আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এখানে জায়গাটা কিন্তু ভরাট করা আছে, তাই আপনি কিনে কিন্তু এখানে বাড়ির কাজে হাত দিতে পারবেন। খুবই প্রপার লোকেশন একটা জায়গা।
একদম এই যে জায়গার কর্নার একদম ওই পর্যন্ত, ওখান থেকে একদম এই পর্যন্ত ওই কর্নার একদম রাস্তা, একদম রাস্তার পাশে জমি, বড় বিল্ডিং।
আর এই এলাকায় কিন্তু বেশ কিছু ভালো মানের স্কুল কলেজ রয়েছে। আর এই জায়গাটি থেকে খুব কাছেই রয়েছে লতিফ ভূঁইয়া কলেজ। বর্তমানে এখানে জায়গার পরিমাণ রয়েছে টোটাল পাঁচ কাঠা, আর প্রতি কাঠা চল্লিশ লক্ষ টাকা করে আস্কিং প্রাইস আছে। আপনারা চাইলে এখানে এসে ভিজিট করে জায়গাটা একদম সরজমিনে দেখে যেতে পারেন।
হ্যাঁ, তুমি শুরু করে
আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর পজিশনের একটা জায়গা।
তুমি শুরু করে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।